হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখাবো বাড়িতে বসে কি করে পেটের চর্বি বা বেলি ফ্যাট কমাবেন। তো প্রথমে আমি একটু পিটি করে নেব, মানে শরীরটাকে একটু গরম করার জন্য বা ব্লাড সার্কুলেশন ভালো হওয়ার জন্য, যাতে ব্রেনে একটা সিগন্যাল যায় যে না এবার একটা মাংসপেশির এক্সারসাইজ বা কোনো একটা শরীরের অংশের ব্যায়াম করব। তো প্রথমে একটু উঠবস করে নেব, যাতে আমাদের হ্যামস্ট্রিং এবং যে জয়েন্টগুলো আছে একটু সচল হয়, যাতে আমাদের পরবর্তী এক্সারসাইজ করার জন্য বা কোমরের ব্যায়াম করার জন্য বা পেটের ব্যায়াম, মানে যে কোনো যে একটা শরীরের অঙ্গ ব্যায়াম করার জন্য যাতে কোনো চোট না লাগে। তো প্রথমে একটু ডাইনে বাই রেপিটেশন করে নিলাম। তারপর দেখো নর্মালি একটা বাড়িতে সবারই থাকে প্লাস্টিকের চেয়ার অথবা যে কোনো চেয়ার, বাড়িতে আপনাদের যার যেটা আছে তো সুবিধা মতো একটু নিয়ে নেবেন নর্মালি। তারপর দেখো দুটো হাত শক্ত করে একদম স্ট্রেট করে নিয়েছি, যাকে আমরা বিশেষ করে মানে আমাদের ট্রেনিং সেন্টারে যেরকম এটাকে বলতো উচ্চ কদমতল, তো তোমরা ওইটাকে একটু করতে পারো। তাহলে দেখো বেশ মানে পেটের যে ফ্যাটটা একটু মানে বেশ লুজ হয়, যার জন্য পরবর্তী এক্সারসাইজগুলো করলে কী হয় ফ্যাটটা বেশ ভালো কাটে। তো দেখো ভালো করে আমি কি করে এই উচ্চ কদমতল এক্সারসাইজটা করছি। এটা করার পরে দেখো চেয়ারটা ভালো করে পজিশন মতো সেট করে নেবে, যাতে এক্সারসাইজ করার সময় স্লিপ কাটে বা এদিক ওদিকে সরে না যায়। তো ভালো করে গ্রিপ করে ধরতে পারো। এই এক্সারসাইজটা মূলত যাদের একটু বয়স বেশি বা মহিলারা, কারণ মাউন্টেন ক্লাইম্বার নিচে করলেও হয়, তো এইটা ধরে করবে, তাহলে কী হবে মানে প্রথম যারা শুরু করছো তো তাদের ক্ষেত্রে একটু সুবিধা হয় মানে ব্যায়াম করতে। তো আস্তে আস্তে যখন অনেক দিন করবে তো তখন নর্মালি যেরকম মাউন্টেন ক্লাইম্বার করা হয় আমরা মাটিতে হাত রেখে বা ফ্লোরে হাত রেখে, তো সেটা করবে। তো ফার্স্ট টাইম বলবো আমি এটা করো। তারপরে চেয়ারে বসে নেবে প্লাস্টিকের, ব্যাস দু সাইডে ভালো করে গ্রিপ করে ধরবে যাতে মানে স্লিপ বা ফলস না হয়। দিয়ে নর্মালি দেখো পা এবং হাঁটু দুটো একসঙ্গে, হাঁটুটা বুকের কাছে আসবে এবং পাটা সামনের দিকে যাবে। এইটা আমাদের যে পুরো যে কোর মাসেল মানে যে পেট, পুরো পেটের প্রেশার পড়ে, বিশেষ করে তলপেটে এবং মিডিল পেট, মানে যাকে আমরা লোয়ার বেলি আপার বেলি এরকম দুটো ভাগে ভাগ করি। তো নেক্সট যে এক্সারসাইজ করছি এটাকে বলে লেগ রাইজিং। এটা বসেও করা যায়, শুয়েও করা যায়। তো নর্মালি যেহেতু আমি চেয়ারে দেখাচ্ছি, তো চেয়ারে বসে কী করে করবে, তো হালকাভাবে লেগ রাইজিং করবে আর চেয়ারটা ভালো করে ব্যালেন্স করে ধরবে যাতে কোনো রকমভাবে ফসকে না যায়, নাহলে আবার উল্টে একটু বিপদ হয়ে যাবে। তো ওইটা গেল। এবার যেটা এক্সারসাইজ করছি এটাকে অনেকটা ধনুরাসনের মতো বলে। এটা হচ্ছে আমাদের ব্যাকেরও কাজ হয় এবং পেটের যে টোটাল কোর মানে ফুল পেট, দেখো একদম ভালো প্রেশার পড়বে, না করলে বুঝতে পারবে না। তো এইভাবে করবে, দেখো আমাদের পেটের মাসেলের উপর বিশেষভাবে একদম টান লাগে, তো ভালোভাবে ভালো কাজ হয় এক্সারসাইজগুলো। তো তোমরা বাড়িতে বসে এগুলো ট্রাই করতে পারো। দেখো।